খুদে পড়ুয়াদের পড়াশোনায় উৎসাহ বাড়াতে সান্তা ক্লজের বেশে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে উপহারের ডালি নিয়ে উপস্থিত হলেন জেলা শাসক অরুণ প্রসাদ। একই সঙ্গে তার সঙ্গে আসেন জেলা প্রশাসনের একাধিক কর্তা। কয়েক ঘন্টা পেরোলেই বড়দিন, ঠিক তার আগে মঙ্গলবার সকালে নাকাশিপাড়ায় সোনডাঙ্গা অঙ্গনওয়াড়ি কেন্দ্রের জেলা শাসক শাসক বিডিও থেকে জেলা প্রশাসনের একাধিক কর্তা সিক্রেট সান্তা হওয়ায় খুশি পড়ুয়া থেকে অভিভাবকরা। এদিন কৃষ্ণনগর মহকুমার সাতটি ব্লক, দুটি পৌরসভা এলাকার চারশো অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শিশুদের জন্য পড়াশোনার সামগ্রী, খেলার সামগ্রী থেকে নিয়ে যান প্রশাসনিক কর্তারা। এই গোটা কর্মসূচিটার নাম দেওয়া হয় সিক্রেট সান্তা। এদিন নাকাশিপাড়ায় যান জেলা শাসক স্বয়ং অরুণ প্রসাদ, সদর মহকুমার শাসক শারদ্বতী চৌধুরী ও বিডিওরা। এই নিয়ে আমরা মহকুমার শাসক শারদ্বতী চৌধুরীর সঙ্গে কথা বলেছিলাম, তার বক্তব্য শোনাবো। আর এই নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। অঙ্গনওয়াড়ি সেন্টারে উপহার নিয়ে সিক্রেট সান্তা জেলা শাসক, এস ডি ও, বিডিওরা।
আজকে আমরা সদর মহকুমায় যত ব্লক আছে, মিউনিসিপ্যালিটি আছে, সেখানে সব মিলিয়ে চারশোটা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কিছু টিচিং লার্নিং মেটেরিয়াল, কিছু টয়েস, কিছু গিফটস ডিস্ট্রিবিউট করলাম। এটা নেতৃত্ব দিলেন আমাদের মাননীয় জেলাশাসক মহাশয়, তার সাথে এডিএম ডেভেলপমেন্ট ছিলেন, বিডিওরা ছিলেন, আর এবং মহকুমার তরফ থেকে আমরাও ছিলাম। এটার একটাই উদ্দেশ্য যে আমাদের যে অঙ্গনওয়াড়ি সেন্টারগুলো আছে সেখানে যাতে বাচ্চারা আসার জন্য আকর্ষণ বোধ করে, তারা যেন এসে কিছু শিখতে পারে, তাই তাদের কিছু চার্টস, বই, তারপর কিছু মানে লার্নিং টয়েস আমরা ডিস্ট্রিবিউট করলাম। আগামী দিনে যাতে এরা আরও উৎসাহ পায় এখানে লেখাপড়া করার জন্য এবং তাতে আমাদের বাচ্চারা যারা আছে তারা ভালোভাবে শিখতে পারবে। আর এখন চারশো দিয়ে শুরু হলো, নেক্সট প্রোগ্রামে আমরা আরও কিছু অঙ্গনওয়াড়ি সেন্টার আস্তে আস্তে কভার করে আলটিমেটলি আমাদের যতগুলো অঙ্গনওয়াড়ি সেন্টার আছে সবাই যেন পায় সেটারই ব্যবস্থা করার চেষ্টা করব।